আসসালামু আলাইকুম দর্শক, কামারখালী বাজারে গেছিলাম। কামারখালী বাজার থেকে বড় একটা রুই মাছ আনছি। এই রুই মাছটা দিয়ে আজকের আমি শীতের সবজি দিয়া রান্না করব। শীতের সবজি এখানে বেগুন নেওয়া আছে, ফুলকপি, সিম, আলু, টমেটো।
দাম নেছে কত?
350 টাকা কেজি, 400 টাকা কেজি বেচে। তা আমি তো প্রায় দৈনিকই মাছ কিনি, এই হিসাবে বলছে যে আমি দৈনিক মাছ কিনলে আমার তো পাইকারি দেওয়া লাগে। তা আমি পাইকারি না, যতটা তুমি লস দিও না। তা 575 টাকা হয়েছে, 5 টাকা কম রাখছে, 570 টাকা নিয়েছে।
আর এই এদিকে এই যে ফুলকপি কত করে নেছে?
এই ফুলকপি নেছে 40 টাকা কেজি, আর বেগুন নেছে 50 টাকা কেজি, টমেটো নেছে 40 টাকা কেজি, আলু 30 টাকা কেজি, সিম 40 টাকা কেজি।
বেগুন? ফুলকপির দাম তো একটু কম রাখা উচিত ছিল, এগুলোর দাম তো বেশি হয়ে গেছে।
এখন আমাদের এলাকায় হয়েছে কি, আমাদের এলাকা তো নিচু জমি, এই যাদের উঁচু জমি ওখানে প্রচুর হয়েছে, যার জন্য ওই ট্রাক ভরিয়া ছাড়তেছে, দাম কম। ও শুনতে আছি 15-20 টাকা কেজি নাকি ছাড়ে তারা। দাম একটু বেশি নিলেও এই এলাকার ক্ষেতের, এটা আছে ওই আমাদের ওই এই চরের ওখানে, ও এই এলাকার, ওই হয়েছে দেখো না বেশি বড় হয় না, এই সাইজে হয়েছে, এই ছোটো ছোটো সাইজ, সার টার দেয় নাই তো।
মানে সার টার দেয় নাই মানে নাকি?
এই মাছটা এই যে ওই খালেকে গো পুকুরের মাছ, বুঝছো?
ও
খালেক তো ওই প্রায় এই ব্যাসে দেখছো মাছটাকে লাল হয়ে যাইছে, এই যে এই দোনো সাইডে দেখ কি সুন্দর হয়েছে। তাই খালেক আমি বেচে 400 টাকা করে। তা আজকেও বলছে যে আপনি তো প্রায় মাছ কেনেন, আমার থেকে কেনেন, অন্য থেকে কেনেন, তা নেন আপনি দেশি পুকুরের মাছ নিয়ে খান। চল তাড়াতাড়ি, ওই বৌমা অপেক্ষা করতে আছে। বৌমারে কইলাম যে টাটকা মাছ লই আমার, টাটকা সবজি লই আমার। বৌমা এই যে রুই মাছ আছে, টাটকা রুই মাছ, টাটকা সবজি,
জি, আজকে আমি স্বপ্নেও তো রুই মাছ দেখছি,
স্বপ্ন দেখছো? তাই এই রুই মাছ আছে, দেখো কত বড় একটা রুই মাছ আছে, এই এই খালেকের পুকুরের রুই মাছ।
অনেক বড়।
রুই মাছটা দিয়ে গ্রাম্য পদ্ধতিতে রান্না করবো, এই জন্য তরকারি আছে, টাটকা তরকারি, সিম, বেগুন, আলু, টমেটো, ফুলকপি।
আজকে তো মজা হইবে অনেক।
হ্যাঁ মজা হইবে। তুমি মাছটা করতে এলাও আর আমি সবজিটা করি।
আমার কঠিন দেবে না তো আমি বুঝছি,
কি এত লাগছে?
বৌমা হাত সাবধান,
কাটতে তো আছি, করতে কি হয়।
আর মাছের মধ্যে বালিশ হয়েছে, তুমি তো বালিশ খুব পছন্দ করো, বালিশ তুমি খাইও।
হ্যাঁ পাইছি তো, এই তো। হ্যাঁ আমি খাবো। আমার কিন্তু মাছ কাটা হয়ে গেছে, আপনি কিন্তু এখনো সহ্য করতে পারেন নাই।
তোমার তো একটা মাছ তাড়াতাড়ি করতে গেছে, আমার তো সবজি কয়েক পদে, এই টাটকা সবজি সুন্দর করে না করলে খামু, মজা করে খামু আজ দুপুরে।
একটা তো মাছ দেখায়, তো মাছটা তো মাছের মতো আবার।
বৌমা মাছটা কুটিয়া সুন্দর করে ধুয়ে দিয়েছে। এখন একটু হলুদ মাইকে আমি তেলে ভাজিয়ে নেবো, আর ওদিকে আমি সবজি কুইটিয়া রাখছি। মাছগুলোর সাইজ কত বড় সুন্দর হয়েছে দেখেন, কত বড় বড় মাছ, এই যে অনেক বড় বড় পিস হয়েছে। হলুদ গুঁড়া, লবণ, তেল গরম হয়েছে, এখন আমি মাছটা ভাজিয়ে নেব। এই আফরিন, তুমি স্কুল যাইছো? মাছটা ভাজা হয়ে গেছে, এবার রান্না শুরু করব। পেঁয়াজ কুচি, রসুন জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কয়টা কাঁচা মরিচ। মশলা কষানো হয়েছে, এখন সবজিগুলো দিয়ে দেবো। সবজিটা কষানো হয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তরকারিটা সেদ্ধ হয়ে আসলেই মাছটা দিয়ে দেবো। সবজি সেদ্ধ হয়ে আসছে, এখন মাছগুলো দিয়ে দেবো। মাছ প্রায় হয়ে গেছে, একটু পরেই উঠে এলাম। রান্না হয়ে গেছে, এখন উঠে এলাম। হ্যাঁ, কি সুন্দর একটা কালার এসে গেছে। আমার এই স্পেশাল মেহমান কিন্তু এই। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ কইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কমু বিসমিল্লাহ।
আজকে আমি এই আমার স্পেশাল মেহমান লইয়া আমি খাইতেছি, খুবই মজা পাইতেছি।